বেনারসির মরশুম, এক কথায় বিয়ের মরশুম চলে এসেছে, আর সেইখানে যদি এইরকম একটা কালেকশন দেওয়া হয় বা পরাই হয় ধরে নাও, কেমন লাগবে বলো? জাস্ট আজকে তোমাদের সেই রকমই একটা কালেকশন আমি দেখাতে চলেছি। জাস্ট প্রথমেই দেখে নেবে শাড়িটার পাড়ের ডিজাইনটা, পুরো শাড়িটাতে যেটা রয়েছে তোমাদের ডিমান্ডিং ডুয়াল টোনের মধ্যে তানচুই বডি, আর তানচুই বডি মানে সেলফ ওয়ার্ক কাজ। এন্ড তার সাথে তোমাদের আমি আরেকটু তোমাদের কথা ভেবেচিন্তে করে দিয়েছি, সেটা হলো উইথ কন্ট্রাস্ট। এবার শাড়িটা ফুল লুকিংটা দেখে নাও, মানে এই শাড়িটা এতটা অসাধারণ দেখতে, শাড়িটা আসার সঙ্গে সঙ্গে আমি ভাব মানে কতবার যে গায়ে ফেলে পরেছি, মানে তোমরা সেটা ধারণাও করতে পারবে না। এবার শাড়িটা ফুল লুকিংটা দেখে নাও, টোটাল শাড়িটার সাথে কন্ট্রাস্টে চলে যাচ্ছে, মানে তানচুই কন্ট্রাস্টে চলে যাচ্ছে। এন্ড শাড়িটার মধ্যে তোমাদের পাচ্ছ একটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস, মানে এটার সাথে শুধু তোমরা শাড়ি পাচ্ছ না, শাড়ির সাথে পাচ্ছ একটা ব্লাউজ পিস, তা আবার উইথ কন্ট্রাস্ট। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। এই যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা, একদম তোমাদের তানচুই ডিজাইনে রয়েছে। আর অবশ্যই ক্লোজিং করে দেখাবি যে এই পাড়ের ডিজাইনটা কতটা সুন্দর, ডবল বর্ডারের মধ্যে যে পাড়ের ডিজাইনটা করেছে, চুমু, এক কথায় চুমু লেভেল একটা ডিজাইন রয়েছে। মানে আমি এত ডিজাইন দেখাই, কন্ট্রাস্ট বলো কন্ট্রাস্ট ছাড়া বলো, এটা আমার কাছে ভীষণ আকর্ষণীয় কালেকশন, ঠিক আছে? তোমাদের একদম ম্যাজিক পার্পেলের মধ্যে। আর সত্যি কথা বলতে সত্যি কথা বলতে ম্যাজিক পার্পেল কিন্তু কোনোদিনও শেষ হবে না। মানে আমার সব সিরিজে তোমরা এই কালারটা হয়তো বা কম দেখবে, কিন্তু মানে কম দেখবে, কিছু কিছু সিরিজে হয়তো থাকে না, কিন্তু বেশিরভাগ সিরিজেই থাকবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম তোমাদের চলেছে ম্যাজিক পার্পলের মধ্যে, এন্ড তার সাথে তোমাদের তানচুই ডিজাইন অবশ্যই রয়েছে, এন্ড তার সাথে থাকছে তোমাদের ওপেন ডাবল বর্ডার। এন্ড এই যে বর্ডারে যে এই ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনটার জন্যই কিন্তু এই শাড়িটা সৌন্দর্য আরো বেশি ফুটে উঠেছে। তোমরা হয়তো ফলো করেছো, because আমি কিন্তু কন্ট্রাস্টে প্রচুর দেখেছি, এই কালারও প্রচুর দেখেছি, বাট এই যে তানচুই যে বডিটা, অবশ্যই ক্লোজিং করে দেখাবি যে এই যে তানচুই যে বডিটা এন্ড তার সাথে যে এই যে বর্ডারটা এতটা খেলেছে, মানে সত্যি বলছি অসম্ভব ব্যাপার বলে প্রকাশ করা যে তোমরা কতটা সুন্দর একটা কালেকশন হাতে পাচ্ছ, ঠিক আছে? সবাইকে বলবো তোমরা সব ভিজিট করো, এরকম কালেকশন প্রচুর রয়েছে, শপে আসলে পেয়ে যাবে। আর হ্যাঁ, যদি ভাবো যে আমি এই কালেকশনটার এই কালারটাই নেবো, তাহলে অনলাইনে বুকিং করে ফেলবে, because মনের মতো একটা কালার দিয়ে দেওয়া হয়েছে, yellow with hot pink. Yellow red এখন প্রচুর আনছি, বাট ইয়েলো হট পিঙ্কটা একদমই দেওয়া হচ্ছে না, সো that সেই জন্য yellow with hot pink just দেখে নাও। এই যাচ্ছে কালারটা ইয়েলোর সাথে তোমাদের চলেছে হট পিঙ্কের মধ্যে। ভাই সত্যি বলছে যে শাড়িটা একবার পরে ভিডিও করার আমার প্রয়োজন ছিল, বাট করে উঠতে পারলাম না, so sorry. So S S now booking করে আমার মনে হয় এই শাড়িটা হয়তো ভিডিও না করে মানে একদম লাইভে তোমাদের যদি রেখে দিতে পারতাম বেশি ভালো হতো। এটা আছে শাড়িটা বিপি পোর্শনটা। অবশ্যই যারা ভাবছো গায়ে হলুদে একটা শুটিং এর জন্য বা একটা ভালো একটা শাড়ি পরবো, এটা অবশ্যই নিতে পারো। দেখো আমার দোকানে আসলে অবশ্যই তোমাদের এই জিনিসটাও তোমাদের মনোভাব থেকে দূরে রাখতে হবে যে হ্যাঁ দাম দেখে কিন্তু জিনিস কিনলে হবে না, ঠিক আছে? এন্ড এটা ব্যাক সাইডটা দেখে নাও, টোটাল ব্যাক সাইডটা তোমাদের এটা ইন্টারলক করা রয়েছে, সো that কোনো রকম কিন্তু তোমাদের প্রবলেম হবে না। নেক্সট কালার is wow, তোমাদের সর্বপ্রথম এই কালারটা আমি লঞ্চ করেছিলাম, সেটা হলো সিল্কের মধ্যে ল্যাভেন্ডার কালার। আর সিল্কের মধ্যে ল্যাভেন্ডার কালার যথেষ্ট আনকমন কালার, because of এই কালারটা কিন্তু একদম পাওয়া যায় না মার্কেটে, ঠিক আছে? সিল্কের মধ্যে lavender colour, just take screenshot. এটা কিন্তু সবসময় বেশিরভাগ জামদানিতে হয় বা বাট এবার সিল্কের মধ্যে তোমাদের ল্যাভেন্ডার কালার করা হয়েছে, সার্সেস নিয়ে বুকিং করবে। তার সাথে রয়েছে হট পিঙ্ক কন্ট্রাস্ট, আর এর সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে সেটা হলো পার্পেলের সাথে কন্ট্রাস্ট। তো এসএস নাও বুকিং করে ফেলো, আজকে তোমরা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট পাবে। আর হ্যাঁ অবশ্যই আজকে কিন্তু তোমাদের কালার সেটিং গুলো আমি আনকমন দিয়েছি, আর অবশ্যই অবশ্যই কার কোন কালারটা ভালো লেগেছে স্ক্রিনের মধ্যে স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে আমাকে জানাও, ঠিক আছে? কমেন্টে আমাকে স্ক্রিনশট গুলো পাঠিয়ে দেবে, তাহলে আমি বুঝতে পারবো কোন কালারটা কার বেশি ভালো লেগেছে। আমি সেই ব্যাপারে পরে আবার কালার সেরকম তৈরি করবো। নেক্সট কালার আবার একটা আনকমন কালার, জাস্ট কালারের ডুয়েল টোন গুলো তোমরা জাস্ট দেখো, ঠিক আছে? এই যে ডুয়েল টোন গুলো সত্যি বলছেন, এই যে কোয়ালিটিটা তোমরা আর কোনো শাড়িতে পাবে না আজকে যে কালেকশনটা তোমাদের দিচ্ছি, ঠিক আছে? আমার মনে হয় না পাবে, because এই দামে যে কালেকশন আজকে দিয়েছে এটা যদি অন্য কোনো সেলারে সেল করতো না, সিরিয়াসলি বলছি চোদ্দশো পনেরোশো ইজিলি দাম দিয়ে দিত। কোয়ালিটিটা তো তোমরা হাতে ধরে বুঝতে পারছো না, তোমরা হয়তো ভাববে নিশ্চয়ই চোদ্দশো পনেরোশো টাকার কোয়ালিটিটা সেমই হবে, আলাদাই হবে, তাই হয়তো ওই দামটা। বাট কি বলতো, যে যেটা বোঝে না সে সেটা নিয়ে তর্ক না করাই ভালো, আমি এটা মনে করি। So S S now booking করে ভালো, এইটুকু বলতে পারি যে এই কালেকশনটা যদি তোমাদের অন্য কেউ সেল চোদ্দশো পনেরোশো নিচে কেউ দিতে পারতো না, বাট আমি তোমাদের দিয়ে দিচ্ছি, আমি কম করে চোদ্দশো পনেরোশো বললাম, বাট আমি তোমাদের দিয়ে দিচ্ছি অনেকটা ডিসকাউন্টে, অনেকটা মানে অনেকটা, যতটা আমি বলে বোঝাতে পারছি না এখন। বাট এবার যে কালারটা দেখাচ্ছি এই কালারটা জাস্ট একটু সারা জীবন তোমাদের মনে রাখার মতো একটা কালার দিচ্ছি, জাস্ট দেখে নাও। এই জায়গাটা স্টিকারটা ছিড়িস নি, চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখে নাও। এটা আছে শাড়িটার ডুয়াল টোনটা, মানে এই কালারটা সেম আসছে তো, বেশি জুম করবি না তাহলে কিন্তু ফেটে যাবে। এই যাচ্ছে কালারটা একদম ডুয়াল টোনের মধ্যে একটা আনকমন, মানে তোমরা পুরো তোমাদের ওয়ার্ড্রপ খুঁজে বের করো এই কালারটা পাবেন। এটা একটু ছড়িয়ে দে, চলো এই যাচ্ছে কালারটা, এস এস নাও এন্ড বুকিং করে ফেলো। এটা কি লাস্ট কালার? আচ্ছা নেক্সট কালার আছে। ওয়াও, আমার এই কালারটা সরাতেই ইচ্ছে করছে না, সিরিয়াসলি বলছি, এই কালারটা সরাতে ইচ্ছে করছে না, এতটা সুন্দর কালার। এসএস নিয়ে বুকিং করবে। এটা অ্যাকচুয়ালি এটা কালারটা কতটা সুন্দর, আমি তোমাদের এটা যে কোল আঁচলটা ফাঁকা রয়েছে সেইখানটা দেখিয়ে দিচ্ছি, আর এটার সাথে ব্লাউজ পিসটা তোমরা এটা পাচ্ছ। এসএস নিয়ে বুকিং করে ফেলো। আজকে তোমরা এই কালেকশনটা পাচ্ছ শুধুমাত্র পাচ্ছ শুধুমাত্র কততে পাচ্ছ জানো? অবশ্যই ফুল ভিডিওটা দেখো, বলে দিচ্ছি। এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো। জাস্ট টেক স্ক্রিনশট, আমি তোমাদের এটা ব্যাক সাইড মানে কোল আঁচলটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে যেটা ডুয়েল টোনটা, তাহলে বুঝতে পারবে যেটা অ্যাকচুয়ালি কালারটা কি। দেখে নাও, এবার যাচ্ছে কালারটা, চট জলদি বুকিং করে নাও, নাহলে আজকের কালেকশন সত্যি পাবে পাবে না। নেক্সট কালার আবার একটা আনকমন কালার, ও সত্যি আর কত আনকমন আসবে, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে আজকে নিউ কালার, জাস্ট দেখে নাও। এই ভিডিওতে মানে সব থেকে আনকমন কালার আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিলাম, এত আনকমন মানে এত ইয়ে একসাথে আমি দিতে পারিনি। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট টেক এ স্ক্রিনশট। ভাই এত সুন্দর কালেকশনটা যদি তোমাদের বলে দিই, মাত্র আর মাত্র পাচ্ছ one one four nine free shipping all over ইন্ডিয়াতে। তাহলে কি কেউ ছাড়বে? সোল্ড তো হবেই, তখন আবার তোমরাই বলবে তোমার তো শাড়ি সোল্ড হয়ে যায়, তুমি কেন কিভাবে তাহলে বুকিং করবো? এত সুন্দর কালেকশন যদি ওয়ান ওয়ান ফোর নাইনে পেয়ে যাও তাহলে সত্যি বলছি ছাড়ার মতো নয়, ঠিক আছে? আমি হলেই ছাড়তাম না, আমি একবার দশবার বারো বার চান্স নিতাম এই শাড়িটা পাওয়ার জন্য। সার্সেস নিয়ে বুকিং করে ফেলো, জাস্ট টেক এ স্ক্রিনশট, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া হচ্ছে সেই নাম্বারে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দিয়েছে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে। এই কালারটা দেখে নাও, আবার একটা আনকমন গ্রিনের মধ্যে করানো হয়েছে। সব তোমাদের কারণে, তোমরা যত ভালোবাসা দেবে যেই কালারটা সেই কালারটাই আমি বেশি করাবো, তাই সবাইকে বলে দিলাম অবশ্যই অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টে গিয়ে স্ক্রিনশট মেরে পাঠাও কার কোন কালারটা ভালো লেগেছে। যার যেই কালারটা বেশি ভালো লেগেছে অবশ্যই পাঠাবে, আমি তারপর ভোট আউট করে দেখবো যে কার কোন কালার, মানে কোন কালারটা বেশি সবার ভালো লাগছে, তখন আমি সেটা কিন্তু আবার রিপিট করে বানাবো, ঠিক আছে? চলো, এটা হচ্ছে শাড়িটার বিপি পোর্শন, এসএস নাও বুকিং করে বলো। আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড পারলে শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। টাটা।